হাঁসের মাংস হচ্ছে এমন একটা খাবার যাদের পছন্দ তাদের তো একেবারে পছন্দের তালিকায় শীর্ষে থাকে, আর যারা এটা পছন্দ করে না তারা এর স্মেলটাও সহ্য করতে পারে না। আমাদের এলাকায় তো একটু বেশি করে ঝাল মশলাদার হাঁসের মাংস রান্না করা হয়। তো কয়েকদিন আগে ইউটিউবে দেখলাম যে নারিকেল দিয়ে হাঁসের মাংস রান্না, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগলো। ভাবলাম বাসায় একটু ট্রাই করে দেখি কেমন হয়। এটা কোন অঞ্চলের রান্না ঠিক মনে পড়ছে না। তো রান্না করার জন্য প্রথমে একটা প্যানে হচ্ছে সরিষার তেল দিয়ে একটু বেশি করে পেঁয়াজ কুচি, এরপর কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে একটু ভেজে নেব। এরপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটাকে একটু ভেজে নেব এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এই সময় রসুন ব্লেন্ড করলে এটা কেমন জানি সবুজ সবুজ হয়ে থাকে, অনেকে আবার ভয় পায় নষ্ট হয়ে গেল কিনা, এটা আসলে স্বাভাবিক। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়া মশলা ইউজ করব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইউজ করতে পারেন। এরপর হচ্ছে ধনিয়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফালি করে। এরপর হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনি মশলাটা যত ভালোভাবে কষাতে পারবেন রান্নাটাও কিন্তু তত বেশি মজা হবে। ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এভাবে নেড়েচেড়ে দিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে আমরা হাঁসের মাংসটা দিয়ে দেব। আজ এখানে হচ্ছে একটা হাঁস সম্পূর্ণটাই রান্না করব। তো সবগুলো হাঁসের মাংস দিয়ে প্রথমে এটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। শীত আসলে হাঁসের মাংসটা একটু বেশি খাওয়া হয়। দেখা যায় বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনরা মিলে পিকনিকের আয়োজন করে, সেখানে মেনুতে থাকে ঝাল ঝাল করে হাঁসের মাংস ভুনা, সাথে লুচি বা পরোটা এগুলো। কথা বলতে বলতে দেখুন হাঁসের মাংসটা কষানো হয়ে গিয়েছে। যখন মাংস থেকে এরকম তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমরা পানি অ্যাড করব। তো এখানে আজকে শুধু পানি দেব না, সাথে নারকেলের দুধও দেবো। আমি এখানে এক বাটি নারকেলের দুধ দিয়ে দিলাম। এবার ওই বাটিটাই করে আরও এক বাটি পানি দিয়ে দেব। হাঁসটা কীরকম সেটার উপরও কিন্তু কী পরিমাণ পানি দিবেন সেটা ডিপেন্ড করে। হাঁসটা একটু বয়স্ক হলে পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়। নারিকেলের দুধটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে হচ্ছে কিছু নারিকেল এরকম ফালি করে কেটে নিয়েছি। তো নারিকেলগুলো চেষ্টা করবেন আর একটু পাতলা পাতলা করে কেটে নেওয়ার জন্য। আর উপরের যে কালো অংশটা আছে সেটা অবশ্যই ফেলে দিতে হবে। এখন নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর মাঝে হচ্ছে ব্যস্ত ছিলাম আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। একেবারে রান্না কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চেষ্টা করবেন ঝোলটা আর একটু রাখার জন্য। আমার এখানে হচ্ছে ঝোলটা বেশ টেনে গিয়েছে, আমি আসলে অন্য কাজে বিজি ছিলাম। তো হাঁসের মাংসের সাথে পোলাও রান্না করেছিলাম। আর টেস্টের দিক দিয়ে বলবো আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে যে নারিকেলটা দিয়েছিলাম সেটা খেতে অনেক বেশি মজা লেগেছিল।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। টিল then, আল্লাহ হাফেজ।